গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল 9টা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা আমাদের লিকার চা খাওয়া হয়ে গেছে, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছিলাম, ছেলেকেও কমপ্লেন দিয়ে দিয়েছিলাম। আর সেই কমপ্লেন কাপেই দেখো মেয়েকে একটু চা দিচ্ছি। মেয়ে বললো আজকে দুধ চা খাবে, ওই জন্য করে দিলাম আর কি। আর আজকে জানো তো আমাদের বাড়িতে মানে কোনো বিস্কুটই নেই। আর মেয়ে বললো মুড়ি দিয়ে দাও, মুড়ি বাদাম খেয়ে নিই সকালবেলাটা আর কি। এই যে দেখতে পাচ্ছ বারান্দার ঘরে ওরা বসছে। আমার ছেলের বাংলা পরীক্ষা, স্কুলের কোচিংয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। আমার ছেলের বাংলা পড়তে একটু অসুবিধা হয়, ওই জন্য মৌ একটু ধরছে তাকে আর কি, তার দিদিভাই তাকে একটু বাংলা পড়াচ্ছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমি সকালের কাজকর্ম নিয়ে বসে গেছি। আর আজকে জামা কাপড়গুলো কাচবো, রেগুলার জামা কাপড় কয়েকটা আছে। আর আজকে মশারি কাচবো জানো তো, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে ঘুমায়, সেই মশারিটা কাচবো কাচবো বলে আর কাচাই হয়নি। এই মশারিটা বেশি ময়লা হয়েছে, এইটা আগে কাচবো। এক একটা মশারি কাচবো এক এক দিন আর কি। তো আমাদের মশারিও আছে, ওগুলো ময়লা হয়েছে কিন্তু অতটা হয়নি। আর এই মশারিটা হচ্ছে পিঙ্ক কালারের মশারি, ভীষণ ময়লা হয় জানো তো। আর কয়েকদিন বেশ কাচাও হয়নি, এক মাসখানিক হয়ে গেল, বাড়িও চলে গেছিলাম, কাচবো কাচবো বলে আর কাচাই হয়নি। তো ভাবলাম কেচেই দিই আর কি। তো বাড়ি থেকে আসার পরেও ভাবছিলাম কাচবো, কিন্তু আলসামি বলো বা ইচ্ছে হচ্ছিলো না বা সময়ও হচ্ছিলো না, এরকম করতে করতে আর কাচাকুচি করা হয়নি আর কি। আজকে ভাবলাম শেষমেশ মশারিটা কাচবো। একদম রেগুলার জামা কাপড়গুলো আগে সার্ফের জলে ডুবিয়ে নিয়েছি, তারপরে দেখো মশারিটা ভিজিয়েছি, কালো কুচকুচে জল বেরিয়েছে জানো তো, এতটা ময়লা হয়। আর পাখার হাওয়াতে কিন্তু এই মশারির যে উপরের অংশটা বেশি ময়লা হয় আর কি। তো যাই হোক, এটাকে হাত সাবান দিয়ে ভালো করে কাচবো, কলপাড়ে নিয়ে গিয়ে জল চলে আসবে, তখন জল চলে আসলে কাচাকুচি করতে ভালোও লাগবে। টাইম কলের জল চলে আসলে না আমি হচ্ছে বাগানের কলে কাচতে চলে যাই, বেশ ভালোই লাগে ওখানে, অনেকটা স্পেস, তোমরা অনেকে দেখেছো আমার ভিডিওতে। তো আজকেও সেখানে কাচতে যাব। আগে এই যে দেখতে পাচ্ছ কিচেনের এই যে র্যাকগুলো না অনেক দিন ধরে পরিষ্কার হয়নি, ভাবলাম জল যতক্ষণ না আসে ততক্ষণ এই কিচেনের র্যাকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আর কি। তো পয়লা বৈশাখও এসে গেছে, এক একটা জিনিস পরিষ্কার করতে হবে কিচেনে, তারপরে ঘর বাড়িও একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর মানে একসঙ্গে তো এত কিছু পরিষ্কার করা যাবে না একা হাতে। তো যাই হোক, ভাবলাম যে জল যখন আসবে আসবে, জল আসলেই কাচাকুচিগুলো করবো, তার আগে এই কিচেনের র্যাকগুলো ভালো করে পরিষ্কার করে নিই। কিচেনে থাকতে থাকতে অনেক সময় তেল আঠা হয়ে যায় আর কি, তেল চিটচিট চিটচিটে হয়ে যায়। তো এগুলো ভালো করে পরিষ্কার করব, কসবাইট দিয়ে ঘষবো আর কি, স্টিলের র্যাকটা ভালো করে কসবাইট দিয়ে ঘষবো, আর পরিষ্কার ভালোই হয়ে যাবে আর কি। মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করে রাখলে ভালোই হয়। আর রান্নাঘরে তো রান্নাঘরে যেহেতু থাকে ওই জন্য তেল আঠা আঠা হয়ে যায়, সব সময় তো দিন রাত রান্না চলছে সকাল থেকে রাত অবধি। তো যাই হোক, বাসন কুসনগুলো একদম নিচে নামিয়ে রেখে দিয়েছি। আর কয়েকটা বাসনও স্টিলের বাসন ছিল, ওগুলো সকালবেলা মাজা ঘষা করে রেখে দিয়েছি। এখন এই যে ফাঁকায় নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ দুটো র্যাক। আর দুটো র্যাকে হচ্ছে স্টিলের জিনিস একটাতে থাকে, আরও প্লাস্টিক জিনিসগুলোও থাকে। এখন তো কৌটো ভীষণ হয়ে গেছে, মানে কৌটো বলতে টিফিন বক্স আমাদের, মানে কৌটোর থেকে টিফিন বক্সটা বেশি জানো তো। টিফিন বক্সগুলো এই যে প্লাস্টিক বলো বা স্টিলের বলো, টিফিন বক্সগুলো এগুলোতে সাজিয়ে রাখি যাতে সকালবেলা আমাকে খুঁজতে না হয়, হাতের কাছে পেয়ে যাই। কারণ তিনজন মিলে তো টিফিন টিফিন নিয়ে যায়, আমার ছেলে, মেয়ে, হাজব্যান্ড। আর যদি একটা টিফিন বক্স যদি এঁটো থাকে আর একটা টিফিন বক্সে দিয়ে দিই, এইরকম পাল্টাপাল্টি করে দিই আর কি। একা হাতে তো করি, আর যদি কখনো তাড়াহুড়ো থাকে ওই রকম টিফিন বক্স পাল্টে পাল্টে দিয়ে দিই আর কি। ওই জন্য অনেক কটাই টিফিন বক্স জমে গেছে আমাদের। আর আমার ছেলে যেহেতু কমপ্লেন খায়, ওই মাঝে মধ্যে দেখবে কমপ্লেনের মধ্যে না ফ্রি দেয় আর কি ওই টিফিন বক্সগুলো, ওগুলো ভীষণ ভালো টিফিন বক্সগুলো, হালকা পাতলা মানে টিফিন তো চলেই যায়, আর বেশ ভালো অনেক দিন টেকসইও ওই কৌটোগুলো আর কি। আমাদের ঘরে 3-4টে মতো আছে, এখন আর ফ্রি দেয় না। আমার ছেলে সেদিন হচ্ছে কমপ্লেন এসছে, কমপ্লেন ছিল না, তবে ওই দিন দেখলাম ফ্রি নেই আর কি। যে কমপ্লেনে দেখবে ফ্রি লেখা আছে ওটাতেই দেয় টিফিন বক্স, বেশ ভালো আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ দুটো র্যাক আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জামা কাপড়গুলো নিচে নিয়ে যাব, টাইম কলের জল আসলেই আমি কাচতে চলে যাব আর কি। আর এখন বর্তমানে এই যে স্টিলের র্যাকটা আর এই যে র্যাকটা দেখতে পাচ্ছ আর একটা র্যাক, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এগুলোতে বাসন কোসন রাখবো আর কি ভালো করে। আর যেহেতু পয়লা বৈশাখ এসে গেছে না, এই জন্য এক একটা জিনিস আমি পরিষ্কার করে নিচ্ছি আর কি কিচেনে। কালকে ধরবো হয়তো, মানে কিচেনের ওয়ালটা ধরতে পারি বা টাইলসটা ধরতে পারি, ওরকম ইচ্ছে হলে করি, না হলে থাক, আর থাকে আর কি। আর মানে কি বলবো, জোর জার করে কোনো কিছুই মনের ইচ্ছে হলো করি, নাহলে যে করতে হবে সেরকম একটা ব্যাপার না। কিন্তু একা হাতে তো এগুলো করতেই থাকি আর কি, ইচ্ছে হলে আমি সমস্ত কাজ একা একা করি। তো যাই হোক বন্ধুরা, এই যে চলে এসেছি দেখতে পাচ্ছ একদম বাগানে, আর টাইম কলে জলও চলে এসেছে। আমি এখানে বসে বেশ হচ্ছে সাবান দিচ্ছি, দেখতেই পাচ্ছ। সার্ফের জলে তো ডুবিয়েইছিলাম, সার্ফের জলে আবারও সার্ফ দিয়ে ভালো করে ঘষেছি। পিঙ্ক কালারের মশারি তো একদম কালো হয়ে যায়, দুদিন অন্তর অপরিষ্কার হয়ে যায় আর কি। তো হালকা কালারের মশারিগুলো বেশি অপরিষ্কার হয়। আর এই মশারিতে একটু যদি সাবান দিয়ে ভালো করে হাত দিয়ে দলে দিই না, তাহলে চকচকে হয়ে যায় আর কি। এখন টাইম নিয়ে একটু কাচাকুচি করতে হবে, যে কোনো ময়লা জিনিস একটু টাইম নিয়ে কাচাকুচি করলে দেখবে ঝকঝকে তকতকে হয়ে যায় আর কি। তো ধুয়ে নিয়ে চলে এসেছি একদম সেটের নিচে। এখন জামা কাপড়গুলো ফেলে দিই, উপর ছাদে খুবই কম যাই। শীতকালে কিন্তু আমি উপর ছাদে গিয়েই ফেলি, তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখেছো। কিন্তু এই গরমকালে কি বলো তো, সেটের নিচে ফেলে দিলেই নিমিষেই শুকিয়ে যায় আর কি, শুকিয়েই যাবে। আর সন্ধেবেলার দিকে একদম শুকিয়ে যাবে। যাই হোক, জল থাকতে থাকতে একদম জামা কাপড় কাচাকুচি করে নিয়ে চলে এসেছি, আর উপরেও পাতিয়ে দিচ্ছি। আর পুজো হয়নি, স্নান টান করে চলে এসেছি, একদম জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, স্নান টান কমপ্লিট করে একদম চলে এসেছি ছাদের উপরে জামা কাপড় মিলতে আর কি। এই যে মশারিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার করে নিয়ে চলে এসেছি কাচাকুচি করে। একটু টাইম নিয়ে অবশ্যই কেচেছি, কিন্তু না কাচলে, টাইম নিয়ে না কাচলে না পরিষ্কার পরিচ্ছন্ন হয় না আর কি। সেই তো কাচবো, একটু টাইম নিয়ে কাচলে কিন্তু পরিষ্কারই হয় আর কি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ঝকঝকে করে নিয়েছি, একদম কালো কুচকুচে হয়ে গেছিলো মশারিটা। কয়েকদিন ভাবছিলাম কাচবো কাচবো, কিন্তু আজকেই একদম শেষমেশ কেচে নিয়েছি আর কি। আবার হয়তো কালকে আর একটা মশারি কাচবো, একসঙ্গে মানে দু তিনটে মশারি কাচলে অনেকটাই পরিশ্রম হয়ে যায়, ওই জন্য ভাবলাম একটা একটা করে মশারি কাচি আর কি। তো যাই হোক বন্ধুরা, একদম চলে এসেছি ঠাকুর ঘরে। দেখতে পাচ্ছ বাসন কুসন আগে ধোবো ঠাকুরের ঘরে, আর ঠাকুর ঘরটা মুছবো, তারপরে ঠাকুরকে খেতে দিয়ে পুজো আর্চা করবো। আজকে বাগানের ফুল দিয়ে পুজো করব। আজকে হচ্ছে বাজারে ফুল নেই, বাজারে ফুল আনলেও না একদিন থাকলে শুকিয়ে যায়, বুঝেছো তো। আমার হাজব্যান্ড নিয়ে আসে সকালবেলা, কিন্তু আজকে আর মানে ফুল নেই আর কি। বাগানে যে কটা ফুল ফোটে ওই কটা ফুল দিয়েই আজকে পুজো দেবো। বাগানে হচ্ছে টগর ফুল আর কাঁথা জবা কয়েকটা ফোটে, ওই ফুল দিয়েই পুজো করে নেবো আর কি। তো যাই হোক, এখন এই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, আর তারপরে হচ্ছে বাসন কুসন মেজে তারপরে পুজো দেবো আর কি ঠাকুরের। ঠাকুরের পুজো দিতে একটু দেরি হয়ে গেছে আজকে, কারণ কাচাকুচি করছিলাম আর রান্নাঘরের মানে জিনিসপত্রগুলো নাড়াচাড়া করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। একসঙ্গে সব কাজ করতে গেলেই তো অনেকটাই দেরি হয়ে যায়, তাই না? আর আমাদের গৃহিণীদের সংসারে একটা কাজ করতে গেলে 10টা কাজ বেরোয়, আর এই কাজটা করতে করতে ওই কাজটা করি, এরকম একটা মনে হয় আর কি। তো যাই হোক, এখন পুজো করছি আমি ঠাকুরের কাছে। পুজো না করলে কিন্তু শান্তি লাগে না মন, আগে পুজো করতে হবে, তারপরে আবার মানে রান্না বান্না আছে আর কি। দুপুরে সকালে তো এক ঝলক হয়ে যায় রান্না, টিফিন ভাত এগুলো হয়ে যায়, আবার দুপুরে আবার রান্না করতে হয় আর কি। পুজো করে একদম চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালবেলা তো রান্না করেছিলাম আলু সিদ্ধ ভাত, গিমের শাকের তরকারি, ডাল, এগুলো তো হয়েছিল। আর হাজব্যান্ডকে ভাত ভাজা দিয়েছিলাম, ওগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি, তোমাদের মাঝে আর শেয়ার করা হয়নি। তো আজকে দুপুরে রান্না করছি আলু পটলের তরকারি, আর হচ্ছে আম দিয়ে ভেন্ডি আর কুমড়ো দিয়ে টক করছি। আমাদের বাড়ির টক খেতে সবাই ভালোবাসে কম বেশি, আর রোদের সময় তো একটু টক খেলে মুখে রুচিও পাল্টায় আর ভালো লাগে খেতে টক আর কি, মাছের টক বলো বা নিরামিষ টক বলো। তো যাই হোক, এখানে পটল আলুর তরকারি কষিয়ে জল দিয়ে দিয়েছি, ফুটবে। আর এখানে আমি মশলা করে নিচ্ছি। মশলা বলতে হচ্ছে কুমড়োর বীজ। আমার শাশুড়ি মা মানে কুমড়োর বীজ ছাড়িয়ে রেখেছিলো। কুমড়োর বীজ না এমনি ঝিঙ্গা পোস্ততে বলো বা মাছের টকে বা এমনি নিরামিষ তরকারিতে বেশ ভালোই লাগে। তো আমি আজকে নিরামিষ টক বানাচ্ছি, রান্না করছি। আর এই যে কুমড়োর বীজ বাটা দিয়ে দিলাম আর কি, বেশ ঝোলটা ঘন ঘন হয়, বেশ ভালো লাগে আর কি টকে। তো তরকারিটা দেখেই অবশ্যই ভালোই লাগছে, দেখো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি তো খেয়ে তারপরে তোমাদের মাঝে পরে ভয়েসে কথা বলছি। বেশ রান্নাগুলো নিরামিষ রান্না হলে কী হবে, খুব ভালো হয়েছিল আর কি। এই যে দেখো শাশুড়ি মাকে খেতে দিয়েছি, খেতে বসছে মা। মা একটু দেরি করেই খায় আর আস্তে আস্তেই খায় আর কি, মার একটু খেতে সময় লাগে আর কি। তো মা টক খেতে ভীষণ ভালোবাসে জানো তো। তো যাই হোক, এই যে দেখো চলে এসেছি একদম রান্নাঘরে খাওয়া দাওয়ার পরে আর কি। আর বাসন কুসন হ্যাঁ হচ্ছে সাজানোর টাইম পাচ্ছিলাম না, খিদেও পেয়ে গেছিলো, রান্না যেই করেছি তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম চলে এসেছি। বাসন কুসন মেজে নিয়ে ঘষে একবারে র্যাকগুলোতে সাজিয়ে রাখবো, যা যা বাসনগুলো ছিল ওইরকম আগের মতো সাজিয়ে রাখবো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালোই লাগে। তো সব সময় না ইচ্ছে করে না জানো তো। আর হ্যাঁ ভাবি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবো, আজকেই করবো, আজকেই মানে একটু রান্নাঘরটা ক্লিন করব, সব কিছু একসঙ্গে হয় না। সকালে ভাবি অনেক কিছু কাজ করব, ঘুম থেকে উঠলেই ভাবি বা আগের দিন ভেবে রাখি যে কালকে সকালে অনেক কিছু কাজ করে নেবো জানো তো, কিন্তু হয় না। সকাল হলেই সেই একই রুটিন, মানে রান্না খাওয়ার টিফিন এগুলো থাকে, তার মধ্যে বেলা হয়ে যায় আর ইচ্ছে করে না। ভাবি কি এই কাজটা করব, কিন্তু করাই হয়ে ওঠে না আর কি। সেই রান্নাঘরে এসে রান্না করতে পড়ে যাই, সেই স্নান পুজো এগুলো করতে করতে টাইম চলে যায় আর কি। কিন্তু সকালে যে উঠি ভাব মানে ভেবে যে কাজটা শুরু করব সেরকম হয় না আর কি সব সময়। কিন্তু এক আধ দিন এরকম হয় যে না এই কাজটা করবো ইচ্ছে করেই একবারে সকাল সকাল কাজগুলো শুরু করি আর কি। তো যাই হোক, ইচ্ছের উপরে অনেকটাই নির্ভর করে। আর সকালবেলা কি করেছিলাম বলো তো, এই যে রান্নাঘরে যে স্ল্যাপের নিচে টিচে সব পরিষ্কার করে নিয়েছিলাম আর কি, মুছে অফ ক্যামেরায়। তারপরে ভাবলাম না র্যাকগুলো সরিয়ে একটু মোছামুছি করে নিই আজকে একটু, এই জন্যই হ্যাঁ দেখো এই যে র্যাকগুলো ভালো করে মুছেছি সময় নিয়ে, আর তারপরে শুকনো কাপড় দিয়েও মুছেছি। তারপরে হচ্ছে এই যে জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রাখছি আর কি। আর এই টিফিন বক্সগুলো আমি র্যাকের উপরের দিকে রাখি, কারণ সকালবেলা হলেই আগে টিফিন বক্স দরকার আর কমপ্ল্যানের কৌটোটা দরকার। এই জন্যই আমার ছেলের এই যে দেখতে পাচ্ছ বড় কৌটোটা হচ্ছে কমপ্ল্যান থাকে ওখানেই, সকালবেলা উঠলেই আমার ছেলে আগে কমপ্ল্যান খায়, তারপরেই অন্যান্য কাজ করি। আর আমরা খাই হচ্ছে চা আর কি, অফ ক্যামেরায় বেশিরভাগ টাইমে অফ ক্যামেরায় খাই চাটা আমি আর আমার হাজব্যান্ড। আর সকালেও মানে ফোনে চার্জ ফার্জ দিতে হয়, আর ওই জন্যই আর কি। তো যাই হোক, বন্ধুরা দেখো আমি র্যাকটা সাজাচ্ছি, উপরের দিকে সব কৌটোগুলো রাখছি, মানে টিফিন বক্সগুলো যেগুলোতে মাছ টাছ থাকে ওইগুলোতে। তারপরে হচ্ছে বেশিরভাগ টিফিন নিয়ে যায় যে কৌটোগুলো সেগুলো উপরের দিকে রাখছি, আর বাসন কুসনগুলো সবই নিচের দিকে রাখছি আর কি। যখন যা দরকার হাতের কাছে তখনই এখান থেকে নিয়ে নিতে পারি। তো যাই হোক বন্ধুরা, শেষমেশ একদম র্যাকটা গুছিয়ে নিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এখন এই যে রান্নাঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নেবো আর কি। সকালে মোছা হয়ে গেছিলো সকালে মেঝেটা। তো যাই হোক চলো আজকার ভিডিও আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিও যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে মনে রেখো। টাটা, বাই বাই, আবার নিউ ভিডিওতে দেখা হচ্ছে।